নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ একটি আত্মবিশ্লেষণ এবং গভীর চিন্তা করার দিন হতে পারে। আপনার মূল্যবোধ এবং অগ্রাধিকার নিয়ে প্রতিফলন করার জন্য এই সময়টি ব্যবহার করুন। আজ আপনি আপনার ব্যক্তিগত জীবন এবং সুস্থতার প্রতি মনোযোগ দেওয়ার জন্য এক ধাপ পিছিয়ে যাওয়ার প্রয়োজন অনুভব করতে পারেন। কর্মজীবনে অগ্রগতি সময় নেবে, তবে হতাশ হবেন না। একটি নতুন সার্টিফিকেশন উন্নত কর্মজীবনের সুযোগের দরজা খুলে দেবে। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু বাধার সম্মুখীন হতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। আপনি বৃদ্ধি অনুভব করবেন, বিশেষ করে নেতৃত্বের ভূমিকায়। একটি নির্ভরযোগ্য ব্যবসায়িক অংশীদারদের সাথে অংশীদারিত্ব আপনাকে সম্প্রসারণের জন্য প্রয়োজনীয় সম্পদ প্রদান করবে। ভালোবাসায় এই সময় আপনার সঙ্গীর সাথে কিছু চ্যালেঞ্জ এবং দূরত্বের অনুভূতি নিয়ে আসতে পারে।
আপনার সঙ্গীর কাছ থেকে একটি গুরুত্বপূর্ণ উপহার তাদের গভীর স্নেহের প্রতীক হবে। একটি হৃদয়গ্রাহী আলোচনা আপনার সম্পর্কের স্থগিত সন্দেহগুলি সমাধান করবে। আপনার ঘনিষ্ঠ পরিবারের সদস্যরা আপনাকে আপনার ব্যক্তিগত লক্ষ্যগুলি অর্জনে প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আনন্দ এবং সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য একটি স্থির রুটিন এবং শারীরিক কার্যকলাপের মাধ্যমে উন্নতি হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে একটি চাপমুক্ত পরিবেশ বজায় রাখা গুরুত্বপূর্ণ। আজ একটি কঠিন পরিস্থিতি উঠতে পারে যা অসুবিধা সৃষ্টি করবে। ধৈর্য ধরুন এবং মনে রাখুন যে এটি কেটে যাবে। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হলেও কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। নতুন শিক্ষাগত সুযোগগুলি অন্বেষণ করার কথা ভাবুন। আপনি আপনার গবেষণা প্রবন্ধের জন্য একটি ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনার পড়াশোনার প্রতি নিবেদন প্রমাণ করবে। আজকের পূর্বাভাস সযত্ন এবং মননশীল সিদ্ধান্ত গ্রহণের গুরুত্বকে তুলে ধরে। আপনার ক্যারিয়ার সহযোগিতা এবং দলের মধ্যে কাজ করার মাধ্যমে উপকৃত হবে যাতে আপনি যৌথ লক্ষ্য অর্জন করতে পারেন। আপনার কর্মজীবন বিস্তৃত হচ্ছে এবং আপনি সৃজনশীলভাবে নিজেকে প্রকাশ করার নতুন উপায় খুঁজে পেতে পারেন। আপনার ব্যবসায়িক লক্ষ্য অর্জনে মনোযোগী এবং দৃঢ় থাকুন। এখন আপনার দীর্ঘমেয়াদী ব্যক্তিগত এবং পেশাদার লক্ষ্যগুলির দিকে মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। আর্থিক সংক্রান্ত এটি সঞ্চয় এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরির উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করুন যাতে আরও সহায়তা এবং স্থিতিশীলতা পাওয়া যায়। একটি আন্তরিক আলোচনা আপনাকে আপনার সম্পর্কের শক্তির কথা মনে করিয়ে দেবে। একটি আবেগপূর্ণ আলোচনা আপনার সম্পর্কের সীমাগুলি পুনরায় সংজ্ঞায়িত করতে পারে। আজকের দিনে পরিবারের সদস্যদের সাথে কোনো সংঘাত বা ভুল বোঝাবুঝি সমাধান করার প্রতি মনোযোগ দিন। বিশ্বস্ত বন্ধুরা সময়মতো হাস্যরস বা উৎসাহ দিয়ে আপনার মেজাজকে চাঙ্গা রাখে। স্বাস্থ্য উন্নতি ঘটবে। আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিলে।
স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার মানসিক স্বাস্থ্য যত্ন নেওয়া ভুলবেন না। এটি আপনার অধ্যান্তিক অনুশীলনগুলির উপর মনোযোগ দেওয়ার এবং আপনার উচ্চতর আত্মার সাথে সঙ্গতি প্রতিষ্ঠা করার একটি ভালো সময়। আজ সম্পত্তির ক্ষতি হতাশার অনুভূতি জাগাতে পারে। সক্রিয় সমস্যার সমাধানের দিকে আপনার শক্তি ব্যবহার করুন। এই বাধাগুলি অতিক্রম করা আপনাকে দীর্ঘমেয়াদী শিক্ষার অভিজ্ঞতা দেবে। শিক্ষা আরও প্রচেষ্টা নেবে, তবে আপনি শীঘ্রই পুরস্কৃত হবেন। একজন শিক্ষক বা পরামর্শদাতা মূল্যবান দিকনির্দেশনা প্রদান করবেন, যা আপনাকে একটি বিশেষ বিষয়ের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করতে এবং আপনার লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। একাধিক পথে আয় বাড়তে পারে। দূরে ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় নয়। রক্তচাপের হেরফের হতে পারে। আত্মীয়দের নিয়ে বিবাদ হতে পারে। প্রেমে অভিমান বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। ব্যবসা খুব একটা মনের মতো হবে না। কোনো নতুন কাজে হাত দেওয়া ঠিক হবে না। আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। জীবিকার জন্য খুব কষ্টভোগ কপালে আছে, সাবধান থাকুন। প্রতিটি রবিবার গরুদের সবুজ ঘাস খাওয়ান, যাতে আপনার জীবনে শুভ ভাগ্য এবং সমৃদ্ধি আসে। আপনার বাড়ির কাছে একটি কলা গাছ রোপণ করুন, যাতে বাধা দূর হয় এবং আপনার জীবনে সমৃদ্ধি আসে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।